ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিএনপি, জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। প্রেস সচিব শফিকুল আলম জানান, শনিবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার বাইরে আয়োজিত সংবাদ সম্মেলনে বিকেল তিনটায় বিএনপির সঙ্গে, সাড়ে চারটায় জামায়াতের সঙ্গে এবং সন্ধ্যা ছয়টায় এনসিপির সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে মূলত চলতি বছরের জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদের সমাধান এবং আগামী জাতীয় নির্বাচনের রোডম্যাপ নিয়ে আলোচনা হবে। মঙ্গলবারই নির্বাচন কমিশন ঘোষণা করেছে, চলতি বছরের ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল প্রকাশিত হবে এবং আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে হঠাৎ রাজনৈতিক উত্তেজনার কারণে নির্বাচন নির্ধারিত সময়ে হবে কিনা তা নিয়ে এখনও আলোচনা চলছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলের বৈঠককে দায়িত্বশীল ও সমন্বয়মূলক উদ্যোগ হিসেবে দেখছে রাজনৈতিক বিশ্লেষকেরা।